নমস্কার, আমি কেয়া, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই যে দেখছেন lucky bamboo, এই গাছ একটি লো মেনটেন্যান্স প্ল্যান্ট। শুধু তাই নয়, এই গাছটি হার্ডিও বটে। এই গাছকে আমরা শুধুমাত্র সৌন্দর্যের জন্য আমাদের ঘরে রাখি তাই নয়, অনেকে আমরা মনে করি যে এই গাছের পজিটিভ এনার্জি আমাদের ঘরকে অনেক সমৃদ্ধ করে। আবার অনেকে মনে করেন যে lucky bamboo আমাদের ঘরে গুড লাক বহন করে নিয়ে আসে। আজ আমরা এমন পাঁচটি ভুলের কথা জানবো যেগুলি আমরা অজান্তেই লাকি বাম্বুর সাথে করে ফেলি, তার ফলে আমাদের lucky bamboo আনলাকি বাম্বুতে পরিণত হয়ে যায়। শুধু তাই নয়, এই পাঁচটি ভুলের জন্য গাছ হলুদ হয়ে যায়, গাছ শুকিয়ে যায়, গাছ মরে যায়, অনেক সময় গাছের কোনো গ্রোথই হয় না। প্রথম বা এক নম্বর ভুলটি হলো এই গাছকে আমরা ঠিক কোন জায়গায় রাখছি। আমরা সবসময় ভাবি যে lucky bamboo হলো indoor plant, তাই অনেক সময় একে আমরা এমন জায়গায় রাখি যেখানে সানলাইট এমনকি কোনো ধরনের কোনো আলো এসেই সেখানে পৌঁছায় না। শুধুমাত্র আলো কেন, এমন ঘরে অনেক সময় আমরা লাকি বাম্বুকে রেখে দিই যে ঘরে বাতাস চলাচল করে না, অর্থাৎ কোনো ভেন্টিলেশন থাকে না। তার ফলে lucky bamboo গাছের পাতা হলুদ হয়ে যায় এবং সে গাছটি ধীরে ধীরে মরে যায়। তাই সব সময় আমরা এমন জায়গা চুজ করব লাকি প্ল্যান্টের জন্য যেখানে এই গাছের চারপাশে প্রচুর আলো বাতাস থাকে, আর সে ঘরে শুধুমাত্র লাকি বাম্বুকে রাখবেন যেখানে কম করে ছ থেকে সাত ঘন্টা ইনডিরেক্ট ব্রাইট সানলাইট অন্তত আসে। ছ থেকে সাত ঘন্টা ইনডিরেক্ট ব্রাইট সানলাইটের যদি ব্যবস্থা না করতে পারেন, অন্তত পক্ষে ব্রাইট আর্টিফিশিয়াল আলোরও যদি ব্যবস্থা করেন, তাহলেও এই lucky bamboo ভালো থাকে। কোনো এক্সট্রিম টেম্পারেচার এ গাছ একেবারে পছন্দ করে না, তাতে এ গাছের পাতা হলুদ হয়ে যায়। খুব ঠান্ডা এবং খুব গরম কোনো কিছুতেই এ গাছ খুব ভালো থাকে না। যখন খুব গরম পড়ে, অর্থাৎ মে জুন মাসে, তখন এর পাতায় যেন ডিরেক্ট রোদ এসে না পড়ে, তাহলে এ গাছের পাতা পুড়ে যেতে পারে। খুব ঠান্ডা পড়লে একে কোনো জানলার পাশে রাখবেন, যাতে জানলা দিয়ে এর ওপরে হালকা সূর্যের আলো এসে পড়ে। হালকা সূর্যালোক যদি এই গাছে পায় তাহলে এ গাছ হেলদি থাকবে এবং দেখবেন তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। এবার আমরা আসব দ্বিতীয় ভুলে। দ্বিতীয় ভুলটি হলো যে আমরা এই lucky bamboo গাছের জল অনেক সময় চেঞ্জ করি না। আমরা বেশিরভাগ ক্ষেত্রে যা করি, দেখুন যেই দেখি যে জল একটু কমে আসছে, আমরা সেটা এভাবে রিফিল করে দিই।
এটা আমরা একেবারে ভুল কাজ করি। আমরা সচরাচর কি করি, লাকি বাম্বুকে শোকেসের কোনো ধারে শোপিসের মতন সাজিয়ে রাখি, আর খেয়ালও রাখি না যে আমরা কতদিন জল ফেলি না বা কতদিন এই কাঁচের পাত্রে এমনভাবেই জল পড়ে আছে। জলের মধ্যে থাকতে থাকতে lucky bamboo শিকড়ে ফাঙ্গাস জন্মায়। যদি lucky bamboo গাছের জল আপনি না চেঞ্জ করেন এবং বহুদিন ওইভাবেই কাঁচের পাত্রে জল পড়ে থাকে, তাহলে মশারা ডিম পাড়ে, যা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো না, ডেঙ্গু বা ম্যালেরিয়া হতে পারে। আবার গাছের শিকড়ে যদি ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়া জন্মায়, তাহলে দেখতে পাবেন যে আপনার গাছটি ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে। তাই অন্তত পাঁচ থেকে ছ দিন অন্তর, না পারলে সপ্তাহে একদিনে জল পাল্টে দেবেন। জল পাল্টালে কোনো মশা ডিম পারবে না, মশার লার্ভাও জন্মাবে না এবং আমরাও ভালো থাকবো, গাছও ভালো থাকবে। তৃতীয় নম্বর ভুল হলো, আমরা দেখুন যে পাত্রে রেখে দিই সে পাত্রটা কোনোভাবে পরিষ্কার করি না। আবার অনেক সময় আমরা পাত্রের মধ্যে অনেক রকমের মার্বেল রেখে দিই, সে মার্বেলটা পরিষ্কার করি না। দীর্ঘদিন এভাবেই পাত্রটা অপরিষ্কার এবং মার্বেলগুলো অপরিষ্কার হয়ে পড়ে থাকে। সেক্ষেত্রে আমরা কি করব একটু দেখে নিই। আমরা পাত্রের জলটা ফেলে দিয়ে সেটা ভালো করে পরিষ্কার করব। শুধু তাই নয়, আমরা যদি পারি তাহলে সাবান দিয়ে এবং কোনো স্কচ ব্রাইট বা সেরকম কিছু দিয়ে আমরা সারা পাত্র ঘষে ভালো করে পরিষ্কার করে নেব। পাত্রের মধ্যে যদি কোনো মার্বেল থাকে তাহলে সে মার্বেলগুলো আমরা ভালো করে পরিষ্কার করে আবার আগের মতন প্রতিস্থাপন করে দেব। এইভাবে আমরা যদি প্রতি সপ্তাহে পাত্রের জল চেঞ্জের সঙ্গে সঙ্গে পাত্রটিও ভালো করে ধুয়ে নিতে পারি, তার সাথে মার্বেলও ভালো করে ধুয়ে নিতে পারি, তাহলে দেখব যে আমাদের গাছের শিকড় ভালো আছে, গাছও ভালো আছে, তার গ্রোথও খুব ভালো হচ্ছে। চতুর্থ নম্বর বা ফোর্থ ভুল হলো, আমরা এ গাছে যে জলটা দেখছেন ব্যবহার করছি সেটা কোনোভাবেই ট্যাপ ওয়াটার ব্যবহার করব না। সবসময় আমরা চেষ্টা করব আমরা নিজেরা যে জল খাই সে জলে গাছকে দেবার। ট্যাপ ওয়াটারের মধ্যে নানা রকম ইম্পিউরিটিসের সঙ্গে সঙ্গে ক্লোরিনও থাকে, তার ফলে গাছ তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আমাদের খাবার জল অর্থাৎ আমরা যদি ফিল্টারের জল খাই তাহলেও আমরা চেষ্টা করব যে ফিল্টার থেকে জল নিয়ে সেই জলেই গাছকে বসাতে, অথবা আমরা যদি মিনারেল ওয়াটার খাই বা প্যাকেজ ওয়াটার খাই সে জলও আমরা এই গাছকে দিতে পারি। পঞ্চম নম্বর যে ভুলটা করি সেটা মারাত্মক ভুল, সেটা হলো এই যে দেখছেন শুকিয়ে যাওয়া বাম্বু যে প্ল্যান্টগুলো বা পচে যাওয়া বাম্বু প্ল্যান্টকে আমরা এই বাঞ্চ থেকে কোনোভাবেই বার করি না। আমাদের সবসময় খেয়াল রাখতে হবে যে ব্রাঞ্চের মধ্যে এভাবে পচে যাওয়া গাছ আছে কিনা, কেননা এই যে দেখছেন পচে যাওয়া এই গাছগুলো ভালো গাছের স্বাস্থ্য নষ্ট করে দেয়। অর্থাৎ এই যে দেখছেন এর মধ্যে যে ফাঙ্গাল ইনফেকশনগুলো হয় সেগুলো যে ভালো গাছগুলো সে গাছগুলোকেও নষ্ট করে দেয়। কিন্তু কিভাবে বুঝবেন যে কোন গাছ হেলদি আছে এবং কোন গাছ হেলদি নেই? যেসব গাছগুলো দেখবেন যে সবুজ আছে, এই যে দেখুন দেখুন যেসব গাছগুলো দেখবেন এরকম সবুজ আছে, জানবেন সেগুলো হেলদি আছে। আর যেসব গাছগুলো দেখবেন দেখুন এরকম হলুদ হয়ে গেছে, কালো কালো স্পট পড়ে গেছে, কোনো নতুন পাতা গজাচ্ছে না, জানবেন সেগুলো আর হেলদি নেই, সেগুলো সঙ্গে সঙ্গে ব্রাঞ্চ থেকে বার করে দেবেন। সেই জন্য আপনাকে মাঝে মাঝেই এই বিষয়ে খেয়াল রাখতে হবে যাতে আপনার গাছ হেলদি থাকে। lucky bamboo গাছে অনেকদিন জল না চেঞ্জ করলে কি হয় দেখুন, এরম শ্যাওলা জমে যায়, ফাঙ্গাল ইনফেকশান হয়। দেখুন কিভাবে দেখুন গাছটা নষ্ট হয়ে গেছে।
আজ তাহলে এই পর্যন্তই। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নতুন কোনো গাছ নিয়ে অন্য কোনো আড্ডায়। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কিছু যদি বলার থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবুজ থাকুন। নমস্কার।